নমস্কার বন্ধুরা, আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজ যে পটল চিংড়ি করে দেখাবো। তা আপনারা অনেক মানে পটল চিংড়ি এমনি খেয়েছেন, এটা অন্য ধরনের পটল চিংড়ি, সেটা করে দেখাবো। তা কাটবো আগে সেটা দেখিয়ে দিই। প্রথমে পটলের গাগুলো এরকম করে ছুরি দিয়ে চেঁচে নেব। এবার দুপাশে কেটে ফেলে দিলাম, এর মধ্যখান থেকে এরকম ছিঁড়ে নেব। ভেতরের এই যে শাঁসটা বার করে নেব। এটা জলে দিয়ে রাখছি। বাদ বাকিগুলো এরমভাবেই কেটে নেব। পটলগুলো তাগুলো এরকম চেঁচে নেব, নিয়ে আর দুপাশটা কেটে দিয়ে আর মধ্যিখানটা ছিঁড়ে নেব, ওটা বার করে নেব। দেখুন এবার এই যে পটলের দানাটা যেটা বেরিয়েছিল সেই দানা আর এক হাফ ইঞ্চি আদা আর তিনটে কাঁচা লঙ্কা, ঝালটা যে যেমন খাবেন সেই অনুযায়ী লঙ্কা দেবেন। আর পাঁচশো চিংড়ি মাছ তার হাফটা আমি দিয়ে পেস্ট করে নেব
মানে ছা খোসা সমেত মাছটা পাঁচশো, তার থেকে আড়াইশো আমরা দিচ্ছি।
দিচ্ছি। আর বাদ বাকিটা পরে আবার ব্যবহার করব। এটা হাফ দিয়ে আর এই এগুলো আর লবণ আর হলুদ দেবেন এর মধ্যে দিয়ে পেস্ট করে নিতে হবে। স্বাদ অনুযায়ী লবণ আর ছোটো চামচের এক চামচ হলুদ। কড়াতে তেল দিয়ে দিয়েছি, পটলগুলো ভেজে নেব। পটলের লবণ হলুদ সামান্য মেখে নেব ভালো করে, তারপর ভেজে নেব পটলগুলো। উঠে গেছে। আমি পুরো আঁচটা কমিয়ে দিয়েছি। এটা হালকা আঁচেই রান্নাটা করতে হবে ভাজাটা, নাহলে পুড়ে যাবে পটলগুলো, বেশি পুড়ে গেলে ভালো লাগবে না। মানে কালারটা চেঞ্জ হলেই পটলগুলো নামিয়ে নিতে হবে। দেখবেন পটল বেশি ভাজা হয়ে গেলে কীরকম হয়ে যায়, খেতে ভালো লাগে না। তবে না একটু হালকা ভেজে কালারটা চেঞ্জ হলেই নামিয়ে নেব। চাপা দিয়ে দেবো, তাহলে তাড়াতাড়ি ভাজাটাও হয়ে যাবে আর নরমও হয়ে যাবে তাড়াতাড়ি। দু মিনিট পর ফিরে আসছি। দু মিনিট পর ফিরে এসেছি। আবার এটা নেড়ে দেব। এবার আঁচটা একটু জোর দেব, দিয়ে এটা মিডিয়াম আঁচে ভেজে নেব। একটু নরম হলেই পটলগুলো নামিয়ে নেব। পটলগুলো ভাজা হয়ে গেছে। আমি তিন চার মিনিট ভেজেছি, তারপরে এটা তুলে নেব। তিন চার মিনিট ভাজলেই পটলের কালারটাও চেঞ্জ হয়ে যাবে আর পটলগুলোও নরম হয়ে যাবে। বেশি একদম ভাজবার দরকার নেই।
ছোটো চামচের এক চামচ কালো জিরে ফোড়ন দিলাম। আঁচটা কিন্তু আমি কমিয়ে রেখেছি, নাহলে ফোড়নটা পুড়ে যাবে। আর কাঁচা লঙ্কা ফোড়ন দিলাম, কালো জিরে আর কাঁচা লঙ্কা। এবার চিংড়ি মাছটা যেটা পেস্ট করে রেখেছিলাম সেটা তেলের মধ্যে দিয়ে দেবো। চিংড়ি মাছ, দানা, আদা, কাঁচা লঙ্কা, হলুদ, লবণ। আঁচটা আমি জোর দিয়ে দিয়েছি। এটা ভালোভাবে ভেজে নিতে হবে তেলের মধ্যে। খুব একদম বেশি মশলা নয়, হালকা মশলার মধ্যে এই রান্নাটা খুব ভালো লাগবে খেতে। এবার এইটার মধ্যেই এই চিংড়ি মাছগুলো দিয়ে দেব, দিয়ে ভেজে নেব আবার ভালোভাবে। এবার এর মধ্যে একটা মাঝারি সাইজের টমেটো আমি ছোটো ছোটো করে কুচিয়ে নিয়েছি, দিয়ে দিলাম। হলুদ গুঁড়ো এক চামচ ছোটো চামচের, জিরে গুঁড়ো ছোটো চামচের এক চামচ, জন্য সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, ধনে গুঁড়ো এক চামচ দেওয়াই আছে, তাই জন্য আমি বুঝে লবণটা দেবেন, বেশি আবার লবণ হয়ে গেলে খেতে পারা যাবে না। চিনি এক চামচ দিয়ে এগুলো দিয়ে কষিয়ে নিতে হবে। এবার পটলগুলো দিয়ে দেব, দিয়ে কষিয়ে নেব ভালোভাবে, মশলাটা পটলের সঙ্গে মিশিয়ে নেব। এবার জল দিয়ে দেব। জলটা একদম একটু গা মাখা গা গা মাখা হবে, তাই জন্য সামান্য জল দিলেই হবে, আপনারা বুঝে দেবেন জলটা, তবে গা মাখা মাখাটাই বেশি ভালো লাগবে খেতে এটা। এবার আঁচটা জোর দিয়ে দিলাম, চাপা দিয়ে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে আসছি। দেখুন আমার জিনিসটা মানে পটলটা হয়েই এসছে। এবার আমি এর ওপর একটু সামান্য ধনে পাতা কুচি দিয়ে দেব।
এটা এরকম গা গা মাখা গা মাখাই হবে। তো আমার অনুরোধ রইল, এটা বাড়িতে একবার অন্তত রান্না করে খেয়ে দেখবেন, খুব ভালো লাগবে। মানে যারা পটল খায় না তারাও ওই পটলগুলো বারবার করতে বলবে খাবার জন্য। তাই এরকমভাবেই আপনারা বাড়িতে তৈরি করে খাবেন। আর আমার চ্যানেলটা বেশি করে দেখবেন, সাবস্ক্রাইব করবেন, বেশি করে শেয়ার করবেন, লাইক করবেন, আর কমেন্টস বক্সে অতি অবশ্যই কমেন্টস করে জানাবেন আজকের রেসিপিটা আপনাদের কেমন লাগলো। নমস্কার।
করছে তো।
বলে দিই, হয়ে গেছে, এবার নামিয়ে নেব। একটু ভাত দিয়ে খাবার জন্য সামান্য একটু গামা গামা বা একটু ঝোল ঝোল আছে, তার গা ঝোলটা টেনে নেবে, এতটা ঝোল থাকবে না।